সূরা বনি ইসরাইল, সূরার নম্বর সতেরো, মোট আয়াত সংখ্যা একশো এগারোটি। অন্য নাম সূরা আল ইসরা। নাজিল স্থান মক্কায় অবতীর্ণ, মক্কি সূরা। এই সূরায় মিরাজের ঘটনা, ইসরা, বনি ইসরায়েলের ইতিহাস, তাওহিদ, আখিরাত ও নৈতিক শিক্ষার গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আলহামদুলিল্লাহ। আমি সূরা আল ইসরা বনি ইসরাইলের অর্থ গল্পের ধারায় সাজিয়ে বলছি, তবে আয়াতের অর্থের কোনো পরিবর্তন করব না। এটি হবে আয়াতভিত্তিক অর্থ, শুধু ধারাবাহিকভাবে গল্পের মতো উপস্থাপন। এটি পর্ব এক, আয়াত এক থেকে ত্রিশ। রাতের গভীর নীরবতায় এক মহিমান্বিত ঘোষণা দিয়ে সূরাটি শুরু হয়। আল্লাহ পবিত্র ও মহিমান্বিত, যিনি তার বান্দাকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছিলেন, সেই মসজিদ যার চারপাশ তিনি বরকতময় করেছেন। তিনি তার নিদর্শনসমূহ দেখানোর জন্য এই সফর করিয়েছিলেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। এরপর স্মরণ করানো হয় মুসা আলাইহিসসালামের কাহিনী। আল্লাহ মুসাকে কিতাব দিয়েছিলেন এবং তা বনি ইসরায়েলের জন্য হেদায়েত বানিয়েছিলেন। বলা হয়েছিল, তোমরা আমাকে ছাড়া আর কাউকে অভিভাবক বানিও না। তোমরা সেই সব মানুষের বংশধর যাদের আমি নূহ আলাইহিসসালামের সাথে নৌকায় বহন করেছিলাম। নূহ ছিল কৃতজ্ঞ বান্দা। এরপর বনি ইসরায়েল সম্পর্কে পূর্ব ঘোষণা করা হয়েছিল, তোমরা পৃথিবীতে দুইবার বড় ধরনের ফাসাদ সৃষ্টি করবে এবং অত্যন্ত ঔদ্ধত্য প্রদর্শন করবে। প্রথমবার যখন সেই প্রতিশ্রুত সময় এল, তখন আল্লাহ তার কঠোর শক্তিশালী বান্দাদের পাঠালেন। তারা তোমাদের ঘরে ঘরে প্রবেশ করল। এ ছিল পূর্ণ প্রতিশ্রুতি। তারপর আল্লাহ তোমাদের আবার শক্তি দিলেন, সম্পদ বাড়ালেন এবং জনশক্তিতে প্রভাবশালী করলেন। বলা হল, তোমরা যদি সৎকর্ম করো তবে তা নিজেদের জন্যই করো, আর যদি অসৎকর্ম করো তবে তার ফলও তোমাদের নিজেদের উপরই পড়বে। যখন দ্বিতীয়বার প্রতিশ্রুত সময় এল, তখন শত্রুরা তোমাদের চেহারাকে মলিন করে দিল। তারা মসজিদে প্রবেশ করল যেমন প্রথমবার প্রবেশ করেছিল, এবং যা কিছু দখলে পেল তা ধ্বংস করে দিল। তবুও বলা হল, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু যদি তোমরা আবার অন্যায় পথে ফিরে যাও তবে আমরাও শাস্তিতে ফিরে আসব। আর জাহান্নামকে করা হয়েছে অবিশ্বাসীদের জন্য কারাগার। এরপর Quran এর ঘোষণা, নিশ্চয়ই এই Quran এমন পথ দেখায় যা সর্বাধিক সঠিক ও সুদৃঢ়।
যারা সৎকর্ম করে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আর যারা আখিরাতে বিশ্বাস করে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
মানুষ অনেক সময় অকল্যাণের জন্য দোয়া করে, যেমন কল্যাণের জন্য করে। মানুষ খুবই তাড়াহুড়াকারী। আল্লাহ রাত ও দিনকে দুইটি নিদর্শন করেছেন। রাতকে করেছেন অন্ধকার আর দিনকে করেছেন আলোকিত, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ অনুসন্ধান করতে পারো এবং বছর ও হিসাব জানতে পারো। সব কিছুই বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। প্রত্যেক মানুষের কাজ তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন তার জন্য একটি কিতাব বের করা হবে, যা সে উন্মুক্ত অবস্থায় পাবে। তাকে বলা হবে, তুমি তোমার কিতাব পড়ো, আজ তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট। যে হেদায়েত গ্রহণ করে সে নিজের কল্যাণের জন্যই করে, আর যে পথভ্রষ্ট হয় সে নিজের ক্ষতির জন্যই হয়। কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না, আর রাসূল না পাঠানো পর্যন্ত আল্লাহ শাস্তি দেন না। যখন কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা হয়, তখন তাদের বিত্তশালীদের আদেশ দেওয়া হয়, তারা সেখানে অবাধ্যতা করে। তখন সেই জনপদের ওপর শাস্তির ঘোষণা কার্যকর হয় এবং তা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়। নূহের পর কত প্রজন্মকে ধ্বংস করা হয়েছে। তোমার প্রতিপালক তার বান্দাদের পাপ সম্পর্কে যথেষ্ট অবগত ও দ্রষ্টা। যে ব্যক্তি শুধু দুনিয়ার জীবন চায়, তাকে এখানে কিছু দিয়ে দেওয়া হয় যাকে যতটুকু ইচ্ছা, কিন্তু পরে তার জন্য জাহান্নাম নির্ধারিত, সে সেখানে নিন্দিত ও বিতাড়িত হয়ে প্রবেশ করবে। আর যে ব্যক্তি আখিরাত চায় এবং তার জন্য যথাযথ চেষ্টা করে, আর সে মুমিন, তাদের প্রচেষ্টা গ্রহণযোগ্য হবে। আল্লাহ সকলকেই দান করেন দুনিয়ায়। তোমার প্রতিপালকের দান সীমাবদ্ধ নয়। দেখো কিভাবে এক দলকে অন্য দলের ওপর প্রাধান্য দেওয়া হয়েছে, তবে আখিরাত মর্যাদা ও শ্রেষ্ঠত্বের দিক থেকে অনেক বড়। সুস্পষ্ট ঘোষণা, তোমরা আল্লাহের সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, করলে নিন্দিত ও অসহায় হয়ে বসে থাকবে। এরপর গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা শুরু হয়। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন, তোমরা তাকে ছাড়া কারও ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। যদি তাদের একজন বা উভয়েই তোমার কাছে বার্ধক্যে পৌঁছে, তবে তাদেরকে উফ পর্যন্ত বলবে না, ধমক দেবে না, সম্মানজনক কথা বলবে। তাদের জন্য দয়ার ডানা নত করে দাও এবং বলো, হে আমার প্রতিপালক, তারা যেমন শৈশবে আমাকে লালন পালন করেছেন, তেমনি তাদের প্রতি দয়া করো। তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা ভালো জানেন। যদি তোমরা সৎ হও, তবে তিনি তওবাকারীদের জন্য ক্ষমাশীল। আত্মীয় স্বজনকে তাদের হক দাও, মিসকিন ও পথিককেও দাও, অপচয় করো না। অপচয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ।
যদি তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও তোমার প্রতিপালকের অনুগ্রহের অপেক্ষায়, তবে তাদের সাথে নম্রভাবে কথা বলো। তোমার হাত গলায় বেঁধে রেখো না, অর্থাৎ অত্যধিক কৃপণ হইও না, আবার পুরোপুরি খুলেও দিও না, অর্থাৎ অপব্যয় করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে পড়বে। নিশ্চয়ই তোমার প্রতিপালক যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং যার জন্য ইচ্ছা সংকুচিত করেন, তিনি তার বান্দাদের সম্পর্কে সম্যক অবগত ও দ্রষ্টা।
এখানেই শেষ হল পর্ব এক। একইভাবে অর্থ অক্ষুণ্ণ রেখে গল্পধারায় বলছি। আলহামদুলিল্লাহ। পর্ব দুই, আয়াত একত্রিশ থেকে ষাট। মানুষকে সতর্ক করে বলা হল, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না। আমিই তাদেরকে রিজিক দিই এবং তোমাদেরকেও দিই। নিশ্চয়ই তাদের হত্যা করা বড় পাপ। ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। যাকে আল্লাহ হত্যা করা হারাম করেছেন, ন্যায়ের কারণ ছাড়া তাকে হত্যা করো না। কেউ অন্যায়ভাবে নিহত হলে তার অভিভাবককে ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু সে যেন হত্যায় সীমালঙ্ঘন না করে। নিশ্চয়ই সে সাহায্যপ্রাপ্ত। ইয়েতিমের সম্পদের নিকটবর্তী হইও না, উত্তম পদ্ধতি ছাড়া, যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়। অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মাপলে পূর্ণ মাপ দাও এবং সঠিক দাড়িপাল্লায় ওজন করো, এটাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠ। যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই শ্রবণ, দৃষ্টি ও হৃদয় সবকিছুর বাতারে জিজ্ঞাসা করা হবে। পৃথিবীতে অহংকার ভরে চলাফেরা করো না, তুমি কখনও জমিন বিধির করতে পারবে না এবং পাহাড়সম উচ্চতাও অর্জন করতে পারবে না। এসব মন্দ কাজ তোমার প্রতিপালকের কাছে অপছন্দনীয়। এগুলো সেই হিকমা যা তোমার প্রতিপালক তোমার কাছে প্রত্যাদেশ করেছেন। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, করলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে নিন্দিত ও বিতাড়িত অবস্থায়। তোমাদের প্রতিপালক কি তোমাদের জন্য পুত্র নির্ধারণ করেছেন আর নিজের জন্য ফেরেশতাদের কন্যা বানিয়েছেন? তোমরা তো ভয়ঙ্কর কথা বলছ। এই Quran এ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে যাতে তারা উপদেশ গ্রহণ করে, কিন্তু এতে তাদের বিরক্তি ছাড়া আর কিছু বাড়ে না। বলুন, যদি তার সাথে অন্য উপাস্য থাকত যেমন তারা বলে, তবে তারা আরশের অধিপতির দিকে পৌঁছনোর পথ খুঁজত। তিনি পবিত্র ও মহান, তারা যা বলে তার বহু ঊর্ধ্বে। সাত আসমান, জমিন এবং যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। এমন কিছু নেই যা তার প্রশংসাসহ তসবিহ পাঠ করে না, কিন্তু তোমরা তাদের তসবিহ বুঝতে পারো না। নিশ্চয়ই তিনি সহনশীল, ক্ষমাশীল।
যখন তুমি Quran পাঠ করো, তখন তোমার ও আখিরাতে বিশ্বাস না করা লোকদের মাঝে এক অদৃশ্য পর্দা স্থাপন করা হয়। আমি তাদের অন্তরের উপর আবরণ ও কানে ভারী ভাব দিই, যাতে তারা তা বুঝতে না পারে। আর তুমি যখন Quran এ তোমার একক প্রতিপালকের কথা উল্লেখ করো, তারা বিরক্ত হয়ে পেছন ফিরে যায়।
তারা ভালো জানে কি উদ্দেশ্যে তারা তোমার কথা শোনে। তারা বলে, তোমরা এক জাদুকরগ্রস্ত লোক ছাড়া আর কাউকে অনুসরণ করছ না। দেখো, তারা তোমার জন্য কেমন উপমা দেয়, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে এবং কোনো পথ খুঁজে পায় না। তারা বলে, আমরা কি অস্থি ও চূর্ণবিচূর্ণ হয়ে গেলে নতুন সৃষ্টিতে পুনরুত্থিত হব? বলুন, তোমরা পাথর বা লোহা হয়ে যাও, অথবা এমন কোনো সৃষ্টি যা তোমাদের মনে বড় মনে হয়, তবুও আল্লাহ পুনরুত্থিত করবেন। তারা বলবে, কে আমাদের আবার ফিরিয়ে আনবে? বলুন, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন। তখন তারা মাথা নাড়িয়ে বলবে, এটা কবে হবে? বলুন, সম্ভবত তার নিকটেই। যেদিন তিনি তোমাদের ডাকবেন, তোমরা তার প্রশংসাসহ সাড়া দেবে এবং মনে করবে তোমরা অল্প সময়ই অবস্থান করেছিলে। আমার বান্দাদের বলো, তারা যেন উত্তম কথা বলে। নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তোমাদের প্রতিপালক তোমাদের সম্পর্কে ভালো জানেন। তিনি ইচ্ছা করলে তোমাদের প্রতি দয়া করবেন অথবা শাস্তি দেবেন। আর আপনাকে তাদের উপর কর্মবিধায়ক করে পাঠানো হয়নি। আসমান ও জমিনে যারা আছে তাদের সম্পর্কে তোমার প্রতিপালক ভালো জানেন। আমি কিছু নবীকে অন্যান্যদের উপর মর্যাদা দিয়েছি এবং দাউদকে দিয়েছি জাবুর। বলুন, তোমরা যাদের আল্লাহ ছাড়া উপাস্য মনে করো তাদের ডাকো, তারা তোমাদের থেকে কষ্ট দূর করতে বা পরিবর্তন করতে সক্ষম নয়। যাদের তারা ডাকে তারাই তো নিজেদের প্রতিপালকের নৈকট্য লাভের উপায় অনুসন্ধান করে। কে বেশি নিকটবর্তী হতে পারে? তারা তার রহমতের আশা করে এবং তার শাস্তিকে ভয় করে। নিশ্চয়ই তোমার প্রতিপালকের শাস্তি ভয়ের বিষয়। এমন কোনো জনপদ নেই যাকে আমি কিয়ামতের আগে ধ্বংস করব না বা কঠিন শাস্তি দেব না। এটি কিতাবে লিপিবদ্ধ রয়েছে। আমাকে নিদর্শন পাঠাতে কিছুই বাধা দেয় না, কেবল পূর্ববর্তীরা তা অস্বীকার করেছিল। সামুদ জাতিকে আমি স্পষ্ট নিদর্শন হিসেবে উষ্ট্রী দিয়েছিলাম, কিন্তু তারা তার প্রতি জুলুম করেছিল। আর আমি নিদর্শন পাঠাই কেবল ভীতি প্রদর্শনের জন্য। স্মরণ করো, আমি তোমাকে বলেছিলাম তোমার প্রতিপালক মানুষকে পরিবেষ্টন করে আছেন। আমি যে স্বপ্ন তোমাকে দেখিয়েছি এবং Quran এ উল্লেখিত অভিশপ্ত বৃক্ষ, এসবকে মানুষের জন্য পরীক্ষা করেছি। আমি তাদের ভয় দেখাই, কিন্তু এতে তাদের বড় ধরনের অবাধ্যতাই বাড়ে। এখানেই শেষ হল পর্ব দুই।
একইভাবে সাজিয়ে দিচ্ছি।
সূরা আল ইসরা পর্ব তিন, আয়াত একষট্টি থেকে নব্বই।
স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদের বলেছিলাম, তোমরা আদমকে সিজদা করো। তারা সবাই সিজদা করেছিল, কিন্তু ইবলিস অস্বীকার করেছিল। সে বলেছিল, আমি কি তাকে সিজদা করব যাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন? সে আরও বলেছিল, আপনি কি দেখেছেন যাকে আপনি আমার উপর সম্মানিত করলেন? যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন, তবে আমি তার বংশধরদের অধিকাংশকে বিভ্রান্ত করব, অল্প কয়েকজন ছাড়া। আল্লাহ বললেন, যাও, তাদের মধ্যে যে তোমাকে অনুসরণ করবে, তোমাদের সবার প্রতিদান হবে জাহান্নাম, পূর্ণ প্রতিদান। তুমি তোমার কণ্ঠ দিয়ে তাদের মধ্যে যাকে পারো প্রলুব্ধ করো, তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী দিয়ে তাদের আক্রমণ করো, তাদের সম্পদ ও সন্তানদের মধ্যে শরিক হও এবং তাদেরকে প্রতিশ্রুতি দাও। কিন্তু শয়তানের প্রতিশ্রুতি তো প্রতারণা ছাড়া কিছুই নয়। নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব নেই, আর কর্মবিধায়ক হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট। এরপর মানুষকে আল্লাহর অনুগ্রহ স্মরণ করানো হল। তোমাদের প্রতিপালক সেই সত্তা যিনি তোমাদের জন্য সমুদ্রে জাহাজ চালান, যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে পারো। নিশ্চয়ই তিনি তোমাদের প্রতি পরম দয়ালু। যখন সমুদ্রে তোমাদের বিপদ স্পর্শ করে, তখন আল্লাহ ছাড়া যাদের ডাকো সব হারিয়ে যায়। কিন্তু যখন তিনি তোমাদেরকে স্থলে নিরাপদে পৌঁছে দেন, তখন তোমরা মুখ ফিরিয়ে নাও। মানুষ বড়ই অকৃতজ্ঞ। তোমরা কি নিরাপদ যে তিনি তোমাদেরকে স্থলে ডুবিয়ে দেবেন না, বা তোমাদের ওপর পাথর নিক্ষেপকারী ঝড় পাঠাবেন না? তখন তোমরা কোনো রক্ষাকারী পাবে না। অথবা তোমরা কি নিরাপদ যে তিনি তোমাদের আবার সমুদ্রে ফিরিয়ে নিয়ে যাবেন না এবং তোমাদের ওপর প্রচণ্ড ঝড় পাঠিয়ে তোমাদের কুফরির কারণে ডুবিয়ে দেবেন না? তখন তোমরা আমাদের বিরুদ্ধে কোনো সহায় পাবে না। নিশ্চয়ই আমি আদম সন্তানের মর্যাদা দান করেছি, তাদেরকে স্থল ও সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি, উত্তম রিজিক দিয়েছি এবং অনেক সৃষ্টির উপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সেদিন আমি প্রত্যেক মানুষকে তাদের ইমামের সাথে ডাকব। যার ডান হাতে তার আমলনামা দেওয়া হবে, তারা তা পড়বে এবং তাদের ওপর সুতো পরিমাণও জুলুম করা হবে না। আর যে এই দুনিয়ায় অন্ধ, সে আখেরাতেও অন্ধ এবং অধিক পথভ্রষ্ট। তারা চেষ্টা করেছিল তোমাকে সেই ওহী থেকে সরিয়ে দিতে যা আমি তোমার কাছে প্রত্যাদেশ করেছি, যাতে তুমি আমার নামে অন্য কিছু রচনা করো। তাহলে তারা তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করত।
যদি আমি তোমাকে সুদৃঢ় না রাখতাম, তবে তুমি তাদের দিকে কিছুটা ঝুঁকে পড়তে। তাহলে আমি তোমাকে দুনিয়া ও আখিরাতে দ্বিগুণ শাস্তির স্বাদ দিতাম এবং তুমি আমাদের বিরুদ্ধে কোনো সাহায্যকারী পেতে না। তারা তোমাকে এই ভূমি থেকে উৎখাত করতে চেয়েছিল যাতে তোমাকে বের করে দিতে পারে, কিন্তু তাহলে তারাও তোমার পরে অল্প সময়েই টিকতে পারত।
এটাই সেই নিয়ম যা তোমার পূর্ববর্তী রাসূলদের ব্যাপারে চালু ছিল, আর তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না। নামাজ প্রতিষ্ঠা করো, সূর্য ঢলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এবং ফজরের কোরআনও। নিশ্চয় ফজরের Quran উপস্থিত থাকে, সাক্ষ্যযুক্ত। রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, তোমার জন্য অতিরিক্ত। সম্ভবত তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। বলুন, হে আমার প্রতিপালক, আমাকে সত্যের সাথে প্রবেশ করান এবং সত্যের সাথে বের করুন এবং আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করুন। বলুন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। আমি Quran অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু জালিমদের জন্য তা ক্ষতিই বাড়ায়। মানুষকে যখন আমি অনুগ্রহ করি, সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে যায়, আর যখন তাকে অকল্যাণ স্পর্শ করে তখন সে হতাশ হয়ে পড়ে। বলুন, প্রত্যেকে তার নিজস্ব পদ্ধতিতে কাজ করে, তোমাদের প্রতিপালকই ভালো জানেন কে সঠিক পথে আছে। তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। বলুন, রূহ আমার প্রতিপালকের আদেশের বিষয়, আর তোমাদেরকে অল্প জ্ঞানই দেওয়া হয়েছে। যদি আমি ইচ্ছা করি তবে আমি যা তোমার কাছে ওহী করেছি তা অবশ্যই তুলে নিতে পারি, তারপর তুমি আমার বিরুদ্ধে কোনো কর্মবিধায়ক পাবে না। তবে এটি তোমার প্রতিপালকের রহমত, নিশ্চয় তার অনুগ্রহ তোমার ওপর মহান। বলুন, যদি মানুষ ও জিন একত্রিত হয় এই কোরআনের অনুরূপ কিছু আনতে, তবে তারা তার অনুরূপ আনতে পারবে না, যদিও তারা একে অপরের সহযোগী হয়। আমি এই কোরআনে মানুষের জন্য নানা উপমা বিস্তারিতভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ কুফরি ছাড়া কিছুই গ্রহণ করেনি। তারা বলে, আমরা কখনো তোমার প্রতি ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্য জমিন থেকে ঝর্ণা প্রবাহিত করো, অথবা তোমার একটি খেজুর ও আঙুরের বাগান থাকে এবং তার মধ্যে নদী প্রবাহিত করো, অথবা তুমি আকাশকে টুকরো টুকরো করে আমাদের ওপর ফেলো যেমন তুমি বলো, অথবা তুমি আল্লাহ ও ফেরেশতাদেরকে সামনে নিয়ে আসো, অথবা তোমার একটি সোনার ঘর থাকে, অথবা তুমি আকাশে আরোহণ করো, আর তোমার আরোহণেও আমরা বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাদের কাছে এমন একটি কিতাব অবতীর্ণ করো যা আমরা পড়তে পারি। এখানেই শেষ হল পর্ব তিন।
সূরা আল ইসরা পর্ব চার, আয়াত একানব্বই থেকে একশো এগারো। তাদের দাবির উত্তরে ঘোষণা এল, বলুন, আমার প্রতিপালক পবিত্র, আমি তো একজন মানুষ রাসূল ছাড়া আর কিছু নই।
মানুষের কাছে হেদায়েত এলে তাদের ঈমান আনতে কেবল এই কথাই বাধা হয়ে দাঁড়ায় যে তারা বলে, আল্লাহ কি মানুষকেই রাসূল করে পাঠিয়েছেন? বলুন, যদি পৃথিবীতে ফেরেশতারা বসবাস করত এবং শান্তভাবে চলাফেরা করত, তবে অবশ্যই আমি তাদের কাছে আকাশ থেকে ফেরেশতাকেই রাসূল হিসাবে পাঠাতাম। বলুন, আমার ও তোমাদের মাঝে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে অবগত ও দ্রষ্টা। আল্লাহ যাকে হেদায়েত দেন সেই সঠিক পথে, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তুমি তার জন্য তাকে ছাড়া কোনো অভিভাবক পাবে না। কিয়ামতের দিন আমি তাদেরকে মুখের ওপর ভর করে অন্ধ, বোবা ও বধির অবস্থায় একত্র করব। তাদের আবাস জাহান্নাম। যখনই তা স্থিমিত হবে আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দেব। এটাই তাদের প্রতিফল, কারণ তারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে এবং বলেছে, আমরা কি অস্থি ও চূর্ণ বিচূর্ণ হয়ে গেলে নতুন সৃষ্টিতে পুনরুত্থিত হব? তারা কি দেখে না আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন? তিনি তাদের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন যাতে কোনো সন্দেহ নেই। কিন্তু জালিমরা কুফুরি ছাড়া কিছুই গ্রহণ করে না। বলুন, যদি তোমরা আমার প্রতিপালকের রহমতের ভাণ্ডারের মালিক হতে, তবে ব্যয় হয়ে যাওয়ার ভয়ে তা আটকে রাখতে। মানুষ বড় কৃপণ। আমি মুসাকে নয়টি সুস্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। তুমি বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো, যখন তিনি তাদের কাছে এলেন তখন ফিরাউন বলেছিল, হে মুসা, আমি তো মনে করি তুমি জাদুকরগ্রস্ত। তিনি বলেছিলেন, তুমি অবশ্যই জানো এগুলো আসমান ও জমিনের প্রতিপালক ছাড়া কেউ নাজিল করেননি। এগুলো স্পষ্ট নিদর্শন। আর হে ফিরাউন, আমি মনে করি তুমি ধ্বংসপ্রাপ্ত। তখন সে তাদেরকে ভূমি থেকে উৎখাত করতে চাইল, ফলে আমি তাকে ও তার সাথে যারা ছিল সবাইকে ডুবিয়ে দিলাম। তারপর আমি বনি ইসরায়েলকে বললাম, এই ভূমিতে বসবাস করো, যখন আখিরাতের প্রতিশ্রুতি আসবে তখন আমি তোমাদেরকে সমবেতভাবে উপস্থিত করব। আমি সত্যসহ এটি অবতীর্ণ করেছি এবং সত্যসহই এটি নাজিল হয়েছে। আমি আপনাকে সুসংবাদদাতা ও সতর্ককারী ছাড়া আর কিছু হিসেবে পাঠাইনি। আমি Quran কে পৃথকভাবে অবতীর্ণ করেছি যাতে আপনি তা মানুষের কাছে ধীরে ধীরে পাঠ করেন, এবং আমি তা ধাপে ধাপে নাজিল করেছি। বলুন, তোমরা এতে ঈমান আনো বা না আনো, যাদেরকে এর আগে জ্ঞান দেওয়া হয়েছিল তারা যখন এটি পাঠ করা হয় তারা সিজদায় লুটিয়ে পড়ে। তারা বলে, আমাদের প্রতিপালক পবিত্র, নিশ্চয়ই আমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবেই। তারা কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে এবং তা তাদের বিনয় বৃদ্ধি করে। বলুন, তোমরা আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যেই নামেই ডাকো তারই সুন্দরতম নামসমূহ। তোমার সালাতে খুব উচ্চ স্বরে পড়ো না এবং খুব নিচুও করো না, এর মাঝামাঝি পথ অনুসন্ধান করো।
আর বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্বে তার কোনো শরিক নেই এবং দুর্বলতার কারণে তার কোনো অভিভাবক নেই। আর তাকে মহিমা ঘোষণা করো পরম মহিমায়। এভাবেই সমাপ্ত হল সূরা আল ইসরা বনি ইসরাইল। মোট আয়াত একশো এগারোটি।